আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, আর প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি প্রত্যেক দিনই কিন্তু আপনাদের আপডেট দিয়ে আসছে বাংলাদেশের পাটের বাজার দর কেমন চলছে এবং সেই পাটের বাজার দর কোন দিকে যাচ্ছে। এর উপর ভিত্তি করেই কিন্তু আপনারা অনেকেই পাটের ব্যবসা সম্পর্কিত সিদ্ধান্তগুলো গ্রহণ করে থাকেন। আর প্রিয় দর্শক, নিয়মিত তথ্য নির্ভর এই ভিডিওগুলো আশা করি আপনাদের জন্য খুবই উপকারে আসবে। আর প্রিয় দর্শক, আজকেও আপনাদের জানিয়ে দিচ্ছি বাংলাদেশের পাটের বাজার দর কেমন চলছে। My first kobutor vlog চ্যানেলটি বিভিন্ন হাট বাজার এবং বিভিন্ন জেলা থেকে যে তথ্যটি সংগ্রহ করেছে, আর সেখানে কিন্তু আজকেও পাটের বাজার দর সম্পর্কে, অর্থাৎ পাটের বাজার দরের দারুণ বৈচিত্র্য কিন্তু আমরা দেখতে পাই। অর্থাৎ কোন কোন হাটগুলোতে আমরা দেখেছি যে পাটের আমদানিটা কম এবং ক্রেতার সংখ্যা বেশি, আবার কোন কোন হাটগুলোতে পাটের কোয়ালিটি সম্পূর্ণ, কোন কোন হাটগুলোতে কোয়ালিটি সম্পূর্ণ পাট না থাকার কারণে দামটা একটু কম। তবে বেশিরভাগ হাটগুলোতে পাটের বাজার দর মোটামুটি স্বাভাবিকের থেকে একটু বৃদ্ধি ছিল, অর্থাৎ বলা চলে পাটের বাজার দর কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এখন আপনাদের যে অঞ্চলের কিছু কিছু জেলা আছে যেগুলোতে পাটের বাজার দরটা একটু কম বৃদ্ধির দিকে, অর্থাৎ সেখানে পাটের বাজার দর স্থির আছে, সেখানে কিন্তু সিন্ডিকেটের কারণে নির্দিষ্ট সংখ্যক ক্রেতা থাকার কারণে এই ঘটনাটি ঘটছে। তবে যেসব অঞ্চলে পাটের কোয়ালিটি সম্পন্ন সেসব অঞ্চলে আজকে পাটের বাজার দর সম্পর্কে আমরা যে তথ্য সংগ্রহ করেছি সেখানে আমরা দেখেছি বিশেষ করে কুড়িগ্রাম বাংলাদেশের অন্যতম একটি জেলা, তারপরে তারপরে পাবনা জেলা, নাটোর, এসব অঞ্চলে পাটের বাজার দর মোটামুটি ভালো ছিল, অর্থাৎ বত্রিশ থেকে তেত্রিশশো টাকার মধ্যে ভালো কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। তবে এই জেলাগুলোর কোনো কোনো হাটগুলোতে তেত্রিশ, চৌত্রিশ এমনকি পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত কিন্তু পাট বিক্রি হচ্ছে। এর মূল কারণ হলো সেখানে কিন্তু পাটের চাহিদা মোটামুটি ভালো, ক্রেতার সংখ্যা ভালো, আমদানি অনেকটাই কম। আর প্রিয় দর্শক, তেমনই আবার বিপরীত চিত্র কিন্তু এই জেলাগুলোতে অনেক হাটগুলোতে দেখা যায়, সেখানে আপনি দেখতে পাবেন যে সাতাশ থেকে তিন হাজার টাকা বা একত্রিশশো টাকার মধ্যে বিক্রি হয়েছে। এর কারণ হলো কোয়ালিটি সম্পূর্ণ পাট না থাকা। আর প্রিয় দর্শক, যে জেলাগুলোতে যে কোয়ালিটি সম্পূর্ণ পাট আছে, অর্থাৎ ভালো কোয়ালিটির পাট আছে, সেই জেলাগুলোতে বর্তমানে একত্রিশ থেকে বত্রিশশো টাকায় বেশিরভাগ হাটগুলোতে পাট বিক্রি হচ্ছে। তবে পাবনা, নাটোর এসব অঞ্চলে বত্রিশশো বত্রিশশো পঞ্চাশ পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে কোনো কোনো হাটগুলোতে, বিশেষ করে নাটোরের হাটগুলোতে আমরা যে নিউজটি সংগ্রহ করছি সেখানে কিন্তু তেত্রিশ, চৌত্রিশশো এমনকি পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত। ওদিকে টাঙ্গাইলের দিকে যদি তাকানো যায় সেখানেও কিন্তু পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। এছাড়া ফরিদপুর, মাদারীপুর এসব অঞ্চলে মোটামুটি পাটের বাজার দর ভালো। ভালো কোয়ালিটির পাটগুলো কিন্তু বত্রিশ তেত্রিশশো টাকায় বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া কিছু কিছু জেলাগুলোতে বিশেষ করে বগুড়া, রংপুর এসব অঞ্চলেও কিন্তু বত্রিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ পাট বিক্রি হচ্ছে এবং রাজশাহী অঞ্চলেও একত্রিশশো, তিন হাজার, একত্রিশশো পঞ্চাশ এই দামে কিন্তু ভালো কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। এবং দক্ষিণ অঞ্চলের অনেক জেলাগুলোতেই তিন হাজার একত্রিশশো টাকা বিক্রি হচ্ছে এবং কিছু কিছু জেলাগুলোতে কোয়ালিটি সম্পূর্ণ পাট না থাকার কারণে সেখানে পাটের বাজার দর আঠাশশো উনত্রিশশো টাকায়ও বিক্রি হচ্ছে। তবে নিট যেটি ভালো কোয়ালিটির পাটের বর্তমান বাজার দর সেটি বত্রিশশো টাকা সর্বোচ্চ, অর্থাৎ একত্রিশ থেকে বত্রিশশো টাকা। আর প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলে, তাহলে প্রত্যেকদিন এই পাটের বাজার দর সম্পর্কিত আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।